আমাদের সমাজে মানুষরা অনেক বেশি স্বাধীনতা উপভোগ করতে চায়, অথচ আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের জন্য আলাদা আলাদা স্বাধীনতার সংজ্ঞা তৈরি করেছেন। যে একজন স্ত্রী চাইলে সে স্বামীর ভূমিকায় অবতীর্ণ হতে পারবে না, স্ত্রীকে স্ত্রীর জায়গায় থাকতে হবে। একজন মেয়ে চাইলে সে বাবার উপর দিয়ে কথা বলতে পারবে না, তাকে মেয়ের জায়গায় তাকে থাকতে হবে। একজন শাশুড়ি সে চাইলেই শ্বশুরের ভূমিকা অবতীর্ণ হতে পারবে না, শাশুড়ি হিসেবে থাকতে হবে। একজন মা সে মায়ের মতোই থাকতে হবে, কোনোভাবেই বাবার মতো হতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা যে ভিন্নতা তৈরি করে দিয়েছেন এটা আমাদের জন্য রহমত স্বরূপ। কিন্তু আমাদের সমাজে আমরা দেখতে পাই যে নারীরা এত বেশি স্বাধীন হতে চাচ্ছে, তারা বলতে চায় যে নিজের কামাই নিজেরাই করব, আমার যতটুকু প্রয়োজন অর্থ সম্পদ আমি নিজে রুজি করব, আমি নিজে ইচ্ছা মতো ব্যবহার করব, খরচ করব। ইসলাম কি বলে? ইসলাম তো এটা বলে যতদিন সে নাবালক ছিল ততদিন তার বাবার উপরে ভরণ পোষণের দায়িত্ব ছিল। ইভেন সাবালকত্ব যখন সে লাভ করেছে তখনও বিবাহের আগ পর্যন্ত তার বাবা এই মেয়েটার সকল যাবতীয় খরচপাতি বহন করবে। কত চমৎকার সিচুয়েশন। আবার বিবাহ হয়ে গেলে একজন নারী তার সকল ধরনের প্রয়োজন খরচপাতি তার স্বামী বহন করবে। স্বামীর অবর্তমানে, স্বামী মারা গিয়েছে, তাহলে তার সন্তান তার যাবতীয় খরচপাতি বহন করবে। সন্তান মারা গিয়েছে, সন্তান নেই, এই মহিলার কোনো ভাই বেঁচে থাকলে এই ভাই তার সকল ভরণ পোষণের খরচপাতি সকল কিছু বহন করবে তার বড় ভাই। তাহলে চিন্তা করেন মহিলার আল্লাহ তাআলা কতটুকু তার উপর রহমত করেছেন। প্রত্যেকটা পদে পদে মহিলার জন্য সিকিউরিটি ফোর্স আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। যে একজন নারী যখনই সে পৃথিবীতে জন্মগ্রহণ করলো তখনই তার দায়িত্ব নেওয়ার জন্য আল্লাহ তাআলা লোককে ঠিক করে রেখে দিলেন। আবার যখন সে বিবাহের উপযুক্ত হলো তার জন্য আল্লাহ তাআলা স্বামীর ব্যবস্থা করে দিলেন। স্বামীর অবর্তমানে তার ছেলের ব্যবস্থা করে দিলেন, ছেলের অবর্তমানে ভাইয়ের ব্যবস্থা করে দিলেন। তাহলে একজন নারীকে আল্লাহ তাআলা কতটুকু মর্যাদা দিয়েছে। কিন্তু আমাদের নারী সমাজ যারা রয়েছে কিছু পথভ্রষ্ট, বিচার বুদ্ধি বিবেকহীন কিছু নারী রয়েছে, সুশীল সমাজের সদস্য, তারা উচ্চশিক্ষায় শিক্ষিত, কিন্তু তাদের মাঝে ইসলামী শিক্ষা না থাকার কারণে তারা পশুতে পরিণত হয়েছে।
তার নারীদেরকে উল্টাপাল্টা বোঝাতে চায়, নিরাপদ প্লেস থেকে অনিরাপদ প্লেসে নিয়ে যেতে চায়। অথচ এই নারীটা তার বাবার গৃহে কত আদর যত্নে লালিত পালিত হয়, তার স্বামীর গৃহে সে কতটা যত্নের সহিত থাকে, আবার তার স্বামী মারা গেলে সন্তানের কাছে কতটা মাথার তাজ সমতুল্য সম্মানের পাত্র হয়ে থাকে, ভাইয়ের কাছে কত আদরের হয়ে থাকে। কিন্তু আমাদের সুশীল সমাজের কিছু কিছু পথভ্রষ্ট নারী যারা রয়েছে, যারা ইসলামকে প্র্যাকটিস করে না, কিন্তু নিজেদেরকে মুসলমান দাবি করে, নিজেরা যেমন বিপদগামী হয়েছে, নিজেরা যেমন কষ্টের মাঝে রয়েছে, আমাদের মা বোনদেরকে তারা এমন কষ্টের মাঝে ফেলে দিতে চায়। এই জন্য তারা বলতে চায়, না তুমি ঘরের ভিতরে বসে থাকবে কেন, তুমি নিজে রুজি করবা, নিজের ইচ্ছা মতো খরচ করবা। এটা শয়তানের বিশাল বড় একটা ধোঁকা। এই ধোঁকায় আমাদের নারী সমাজের পা দেওয়া যাবে না। যদি অগত্যা ইনকামের সোর্সের প্রয়োজন হয়, তাহলে যেটা নিরাপদ প্লেস, এমন প্লেসেই গিয়ে তাকে ইনকাম করার সুযোগ খুঁজতে হবে। অনিরাপদ প্লেসে যেখানে ইসলামী হুকুমত মানা যাচ্ছে না, সেখানে নারীর কর্মস্থল নিরাপদ নয়। এজন্য আমাদের নারীবাদী, কথিত নারীবাদী যারা রয়েছে, যারা নিজেরা অশান্তির আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, তারা আমাদের শান্তির বাগানে যে সমস্ত নারীরা রয়েছে, আমাদের মেয়েরা, আমাদের বোনেরা, আমাদের স্ত্রী, তাদেরকে বের করে নিয়ে অশান্তির আগুনে জ্বলে পুড়ে ছারখার করতে চায়। নিজেরা কষ্টে রয়েছে, অপর নারীদেরকেও তারা কষ্টে ফেলতে চায়। এই ফাঁদে আমাদের নারী সমাজকে পা দেওয়া যাবে না। সুচিন্তিতভাবে চিন্তা করতে হবে যে আসলে নারীকে আল্লাহ তাআলা কেন তৈরি করেছেন। নারী তো একটা ফুল, সে সুসজ্জিত হয়ে সকল প্লেসে থাকবে। বাবার গৃহে যখন থাকবে সুসজ্জিত হয়ে থাকবে, ফুল হিসেবে থাকবে, সুঘ্রাণ ছড়াবে। স্বামীর গৃহে চলে যাবে, সেখানেও সুন্দরভাবে সুসজ্জিত হয়ে থাকবে। নারী মান মর্যাদা সম্পন্নভাবে জীবন যাপন করবে। কিন্তু আমাদের পথভ্রষ্ট যে নারী সমাজ রয়েছে, তারা আমাদের নারীদেরকে বাহিরে বের করে নিতে চায়। নিজেরা যেমন বিপদে পড়েছে, অন্য নারীদেরকে বিপদে ঠেলে দিতে চায়। এজন্য আমরা কোনোভাবেই ফাঁদে পা দিব না।